আরেকটা কথা আছে, ওই যে উগান্ডা আছে না, বকুলপুরের উগান্ডা, পরে আমি সাইজ করে ফেলাইতে চাই বড় ভাই, আপনি শুধু আমার একটু পারমিশন দেন। কি? না না বড় ভাই, পরে না পরে না, আপনি আইসকা এখন বড় ভাই, আমার মাথাটা পুরো গরম করে ফেলাইছে বড় ভাই। বড় ভাই ওরে সাইজ না করার মতো আমি শান্তি পাইতেছি না বড় ভাই। আচ্ছা ঠিক আছে। শালার উগান্ডা, তোর লাগে আমি শান্তি পাইতেছি না, বড় ভাই আমার পারমিশন দিতেছে না। তোরে যে আমি কি করম, তোরে আমি একদম খায়া ফেলাম।
আমার সোনা অঙ্গুরে তুমি কোথায় পাইলা?
এই মতিন ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কি হয়েছে?
আপনার বন্ধু এটা কি কাম করলো?
কোন বন্ধুর কথা করছো? আমার কি বন্ধুর অভাব নাকি? সবাই যে মিয়া যে সবই তো আমার বন্ধু।
আমি আপনার বন্ধু টেডি তালুকদারের কথা কইতাছি।
টেডি, টেডিও তো টেডির কথা করছো? ওর আমার একটা নিষ্পাপ দুধের ছাল, ও আবার কি করলো?
ওরে আল্লাহ, আপনি দেখি কিছুই জানেন না? না সারা গ্রামের মানুষ জানে আর আপনি জানেন না কি করছে?
ওরে বুঝছি বুঝছি, তুমিও ভুল ধারণা নিয়ে আছো। ঘটনা হয়েছে কি, টেডি যাত্রা দেখেছে, যাত্রা দেখার কারণে টেডির ভাবি টেডির আর টেডির ভার বাড়িতে বের করে দিয়েছে, এখন বাড়ি ঢুকতে পারতেছে না। এই কারণে টেডি ও নানি বাড়ি গেছে। হ্যাঁ, ভাবির মাথা ঠান্ডা হলে সে টুপ করে চলে আসবিনি, এটা চিন্তা করার কিছু নেই।
আপনি সব মিছা কথা কইতেছেন।
আরে খালি খালি নিজেও তা করতে যাবো কি করতে আমি? হ্যাঁ, এই যে দুবাই মন্টু গ্রামে নেই, হুম, তাহলে কি কমা যে দুবাই মন্টু হচ্ছে দিবার নিয়ে পালা গেছে? এটা তো করা যাচ্ছে না। দিবা পালা যাওয়ার ঘটনা ঘটেছে, মানে ঘটনা তো কি হয়েছে, দিবা পালা গেছে, এখানে টেডির বিআই আব্বার চেয়ারম্যান দুবাই মন্টুর উপর চাতেছে, সে যাত্রার পারমিশন দিচ্ছে না, এই কারণে দুবাই মন্টু সাথে গ্রাম ছেড়ে পালাইছে। আর টেডি তো নানি বাড়ি আছে, কলেম তো নানি বাড়ি চলে আসবি নি।
ও, তার মানে যা শুনছি সেটা সত্য না?
আরে না, এটা একদম যাহা মিথ্যে কথা। টেডির মতো ঝাল যাত্রার মিয়ানে ভেঙে যাবে, এটা তুমি কি করে গেলে? হ্যাঁ, ও কোন বংশের ছাল, এটা তো বলতে হবে। তার থেকেও বড় কথা, ওর বন্ধু কি না, ওর বন্ধু হচ্ছে আমি, এই মতিন।
হ্যাঁ, নিজের বন্ধু বলে তো খুব বড়াই করতেছেন, আবার যাত্রা ছেলে লোক তো ঠিকই ডান্স দিছে, উগান্ডার হাতে এর জন্য মাইরও খাইছে।
আরে ওটা উত্তেজনায়, উত্তেজনায় মানুষ কত কি করে, কেন করেছে আমি তো না।
এ মতিন, এই তুই ফোয়ারার সাথে কি কথা করছিস?
ও আমরা আমরা পারিবারিক বিষয়ে আলাপ আলোচনা করতেছি, মানে পরিবার পরিকল্পনা নিয়ে, একটা হোক দুটো হোক দুটো সন্তানই যথেষ্ট।
এ তুই কেন বিয়ে করবি যে দুটো সন্তানই যথেষ্ট?
এই উগান্ডা ভাই, ফালতু কথা কইবেন না কিন্তু।
আরে কি কথা করছিল সেটা শুনতে চাচ্ছি।
হ্যাঁ
খবরদার গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
আচ্ছা যা, তোর গায়ে দিলাম না। এই কি কথা করছিলি ক?
সেটাই তো করছি আমি, কি কথা কব মানে তো কোথায় হবে নাকি?
করতে পারবি এই
আই ওই পাশে গেলে কি করতে?
এই
হুম হ্যাঁ সেটাই তো করছি, এ পাশে এসো তারপরে করছি।
এই তোর আমি জিজ্ঞেস করছি না কি কথা কইছিস ক? হ্যাঁ ক। আবার গেলি কিছু নাই?
হ্যাঁ হ্যাঁ তো যাচ্ছি তো। না, কথা হচ্ছে না, আমরা যেটা করছিলাম বেশি বেশি তোর বিয়ে করে না, তোমার সাহায্য করতে আমার কিন্তু সময় লাগবে না।
হ্যাঁ এ মতো নে, একদম তাহলে করবি না কিন্তু, মায়ের দাঁতে চল সব দাঁত ফাত ফেলে দেবো।
হ্যাঁ
এই আপনি ওনারে থাপ্পড় মারবেন মানে? আমি তো ওনারে ডাকছি, আপনি এখানে এসে কথা বলতেছেন কেন? আপনি যান তো যান, ওনার সাথে আমার কথা আছে।
না
এই ফরাই, গলা আওয়াজ নিচে, আস্তে করে কথা ক।
কেন আস্তে কথা কমু কেন? আমি কি আপনারে ভয় পাই? হ্যাঁ, আমি কি ঝন্নু তালুকদার নাকি যে আপনার কথা মতো গলা পানি পর্যন্ত নামে যাবো?
হুম
আপনি যেখানে যেতেছেন সেখানে যান, ওনার সাথে আমার কথা আছে।
না
তোমার ওই স্যাটাং স্যাটাং কথা খুব বাড়ছে না? এই উগান্ডা তোমার স্যাটাং স্যাটাং কথা সব ছুটোই দেবে।
এই আপনি যান তো, আমার ওর সাথে কথা আছে, আপনি যান এখান থেকে।
না
তোর আমি
এই
I I সামনে ব্যারিকেড দাও, ব্যারিকেড দাও।
এই এই তুমি সরো কিন্তু, সরো তুমি, সরো কিন্তু, সরো
কি করতে সরবে?
আপনি যেখান থেকে চলে যান, আপনি
তুমি কিন্তু সরো,
কি করতে?
চলে যান, আসেন
মারামারি বেঁধে দেবে বলে দিচ্ছি।
হ্যাঁ করো করো মারামারি।
মারামারি করে আসেন।
না, মেয়েদের সাথে মারামারি করি না আমি, ছেড়ে দিলাম যা।
তুমি কত বড় মস্তান আমার চিনা আছে, মারামারি করবো তুমি?
আইছে।
হ্যাঁ আই শালা মোটরসাইকেল চালাতে পারি না, চালাতে যাচ্ছি কি করতে? হ্যাঁ আজকে তুমি না থাকলে ওর আমি দেখা দিতাম, এক হাত আমি দেখা দিতাম না, আমি কে জিনিস।
আচ্ছা চুপ করেন, আপনি যে কি করতে পারেন এটা আমার খুব ভালো করে জানা আছে।
আচ্ছা হয়তো শোনো, তোমার একটা কথা কই, তুমি এই গ্রামের ফাউল মানুষের কথা কোনো কান দিবা না। হ্যাঁ টেডি কদিন পরে গ্রামে চলে আসবিনি, ও ভাবির মাথা ঠান্ডা হলেও চলে আসবিনি, ঠিক আছে? আমি গেলাম।
যান।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা?
ভালো করে কোনো কিছু শুনতেও পারলাম না। এই উগান্ডার বাচ্চা উগান্ডা সব জায়গায় খালি ঝামেলা পাকায়।
আমি বকুলপুরের রানী।
কিরে উগান্ডা, ওই যাত্রার প্লেয়াররা ঘুম থেকে উঠছে?
হ্যাঁ উঠছে, আপনি এখন যাইতে পারেন।
আমি তাহলে লুঙ্গিটা বলতে হ্যাঁ প্যান্টটা পরে।
আর একটা কথা বস, ওই বোরহান, ওই বোরহান আমার থ্রেট করছে।
কে?
দেখেন, আমি রাজার লগে আর পাট গাইতে চাই না।
কাহা সালাম কিন্তু চাইয়া নেওয়ার জিনিস না। প্রকৃত যারা সম্মানী মানুষ অটোমেটিক্যালি সালাম পায়। আপনারে কি আমি আমি ফোন করে বলছি রে জরুর শালার পোত ভালো আছিস নাকি বলছি?